এটা হচ্ছে ক্ষমতায় চিরস্থায়ী করার জন্য একটা আয়নাঘর তৈরি করা হয়েছে, বিরোধী মতকে দমন করার জন্য, মানুষের কণ্ঠস্বর রোধ করার জন্য। দেশে উন্নয়নের দোয়া তুলি অনেক ক্ষতি করছে দেশের।
যে কোনো পাবলিক, বিএনপি বলি না, জামাতও বলি না, যে কোনো পাবলিক ওর বিরুদ্ধে কথা বলবে, মানে এটা দমন করানোর জন্য আয়নাঘর তৈরি করছে। ওইটা তো ঠিক করে না শেখ হাসিনা।
আওয়ামী দুঃশাসনের ভয়াবহ চিহ্ন আয়নাঘর, যে আয়নাঘরকে নিয়ে আবার নতুনভাবে উঠেছে সরব। আজ জনমানুষের কাছে জানতে চাইবো আয়নাঘর নিয়ে তাদের মতামত কি।
এটা ধরেন শুধু চট্টগ্রাম না, সমগ্র বাংলাদেশে, মানে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচুর পরিমাণে আধিপত্য বিস্তার করা হয়েছিল। এখন ওই আধিপত্য বিস্তারের কারণে এখন বাংলাদেশ আওয়ামী লীগের তো অনেক ক্যাডার আছে প্রচুর পরিমাণে, তারা অনেক গুম খুম, তারপরে ধরেন ওই দলীয়ভাবে বিভিন্ন ধরনের হেনস্থা করেছে বিরোধী দলের মানুষকে আর কি। এখন প্রচুর পরিমাণে বিরোধী দলের নেতাকর্মী গুমও হয়ে গেছে। তারপর অনেকজন ধরেন 30 লক্ষের মতো মামলা আছে, মানে বিরোধী দলের নেতাকর্মীর 30 লক্ষ মামলা কোর্টে স্পেন্ডিং আছে। আর ধরেন প্রচুর পরিমাণে মানুষের ঘর বাড়ি তো কয়েক লক্ষ মানুষের ঘর বাড়ি তো বরবাদ করছেই আয়নাঘরের যারা আওয়ামী লীগের ক্যাডার আছে তারা। এখন এটাই হচ্ছে বাস্তব সত্যি ঘটনা। তো এখন মানুষের মধ্যে একটা অনেক দিনের ক্ষোভ ছিল, ওই ক্ষোভটা ধরেন আগস্টের 5 তারিখ বাইর হয়ে আসছে আর কি। তো এটা হচ্ছে রাজনৈতিক অপশাসন, দলীয় অপশাসন।
দেখছি তো ওইখানে আপনার ইয়াতে বোতল দেখছি, এই বোতলগুলোতে কি আছে এটা তো আমরা জানি না, মানে এটা তো খবরে দেখলাম। আমরা চাই যে শান্তি, যেই আসুক শান্তি। আমরা যে ডাল ভাত খাবেন না, আমরা সিএনজি চালাবো, ভাত খাবো, এইটুকুই। যেই আসুক শান্তি।
প্রথমে তৈরি করছে বিরোধী মত দমন করার জন্য, এটাই অনুভূতি, আর কোনো অনুভূতি নাই। এটা হচ্ছে ক্ষমতায় চিরস্থায়ী করার জন্য একটা আয়নাঘর তৈরি করা হয়েছে, বিরোধী মতকে দমন করার জন্য, মানুষের কণ্ঠস্বর রোধ করার জন্য। দেশে উন্নয়নের দোয়া তুলি অনেক ক্ষতি করছে দেশের।
জনগণ চায় না এই আয়নাঘর ভিন্ন কোনো রূপে কিংবা ভিন্ন কোনো নামে ফিরে আসুক অন্য কোনো ক্ষমতার হাত ধরে। শিশির আজাদ, Chattogram Post.